এই মুহূর্তে সৌদি থেকে পাওয়া বড় খবর, দু হাজার পঁচিশ সালে সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ? এবছর তিরিশটি রোজা হবে নাকি উনতিরিশটি, কি বলছে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি? বিস্তারিত জানিয়ে দেব, ভিডিওতে সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উনতিরিশে মার্চ শনিবার সৌদি আরবে শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে দেশটিতে তিরিশে মার্চ রবিবার ঈদ উল ফিতর উদযাপিত হতে পারে। সাধারণত সৌদি আরবের একদিন পর ভারত ও বাংলাদেশ ও অন্যান্য দক্ষিণ এশিয়ার দেশগুলিতে ঈদ পালিত হয়। সেই অনুযায়ী বাংলাদেশ ও ভারতে একত্রিশে মার্চ সোমবার ঈদ উল ফিতর উদযাপনের সম্ভাবনা রয়েছে। সৌদি আরবের সুপ্রিম কোর্ট দেশটির জনগণকে উনত্রিশে মার্চ শনিবার সন্ধ্যায় চাঁদ দেখার আহ্বান জানিয়েছে। যদি ওই দিন চাঁদ দেখা যায় তবে তিরিশে মার্চ রবিবার পবিত্র ঈদ উল ফিতর পালিত হবে। তবে চাঁদ দেখা না গেলে সৌদি আরবে রমজান মাস তিরিশ দিন পূর্ণ হবে এবং ঈদ হবে একত্রিশে মার্চ সোমবার। তবে সৌদি আরবের চাঁদ দেখা কমিটির তরফে জানানো হয়েছে, এবছর উনত্রিশটি রোজা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রবিবার তিরিশে মার্চ ঈদ উল ফিতর হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা কমিটি সৌদি আরবের সিদ্ধান্তের পর তিরিশে মার্চ রবিবার সন্ধ্যায় বৈঠক করে চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণা দেবে। যদি সেই দিন বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যায় তবে একত্রিশে মার্চ সোমবার ভারত ও বাংলাদেশে ঈদ উদযাপিত হবে। অন্যর্থ পয়লা এপ্রিল ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে ভারত ও বাংলাদেশে। এদিকে ঈদ উল ফিতর ঘিরে বাংলাদেশ ও ভারত, পাকিস্তান সহ মুসলিম বিশ্বে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রমজান মাসের শেষ দশকে ইবাদতের পাশাপাশি ঈদের কেনাকাটা ও প্রস্তুতি তুঙ্গে। ঈদ উল ফিতরের চূড়ান্ত তারিখ জানতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ঘোষণা এবং চাঁদ দেখার আনুষ্ঠানিক তথ্যের জন্য অপেক্ষা করতে হবে।